ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত সুধী দর্শক, আমরা মহাগ্রন্থ কুরআনুল কারীম থেকে সূরা ইব্রাহিম এর বিশ এবং একুশ নম্বর আয়াত কারিমা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচ্য আলাদ আয়াত কারিমা দুটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়টি আমাদের জন্য তুলে ধরেছেন তা হলো জাহান্নামে কাফির এবং তাদের অনুসারীদের যে বিতর্ক একটি রয়েছে, সেই বিতর্ক বা ঝগড়া কী ধরনের হবে আল্লাহ পাক সে বিষয়টা আমাদের আজকে জানিয়ে দিয়েছেন এই আয়াত দুটিতে। আমরা আশা করব ইনশাআল্লাহ এই আয়াতগুলি যদি ভালো মতো শুনি তাহলে সে জাহান্নামের দুরবস্থা সম্পর্কে আমরা সচেতন হতে পারবো এবং দুনিয়াতে থাকতেই সে ব্যাপারে সজাগ এবং সাবধান হতে পারবো। আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বাণী এখানে কি বলেছেন আমরা বোঝার চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وبرزوا لله جميعا فقال الضعفاء للذين استكبروا إنا كنا لكم تبعا। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, সবাই যখন আল্লাহর নিকটে উপস্থিত হবে, অর্থাৎ কিয়ামতের সেই কঠিন দুর্দিনে, তখন ফাকালা বলবে আদ-দুআফা, যারা দুর্বল ছিল সমাজে দুনিয়ার বুকে, সাধারণ অনুসারী বা সাধারণ মানুষ, লিল্লাযীনা ইসতাকবারু, অহংকারী বা দাম্ভিক নেতৃস্থানীয় যারা ছিল তাদের উদ্দেশ্যে তারা বলবে ইন্না কুন্না লাকুম তাবাআ, নিশ্চয়ই আমরা কিন্তু তোমাদের অনুসারী ছিলাম, তোমাদের ফলো করতাম। ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই, তো আজকে কি আল্লাহর আযাব থেকে তোমরা আমাদের একটুকুন বা কিছুমাত্র কি আমাদেরকে রক্ষা করতে পারবে, আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারবে? ক্বালু লাউ হাদানা আল্লাহু লাহাদাইনাকুম, তখন নেতারা অনুসারীদের বলবে যে দেখো, আল্লাহ তো আমাদের এই হেদায়েত করেন নাই, আমরাই সঠিক পথ পাই নাই, আমরা সঠিক পথ পেলে তোমাদেরকেও সঠিক পথে আমরা চালাইতে পারতাম।
অর্থাৎ আমরাই ভালো ছিলাম না, তোমাদেরকে কিভাবে ভালো রাখবো। হ্যাঁ, তো আজকে আমরা এই পথভ্রষ্টতার কারণে এই জাহান্নামে তোমরাও এসেছো, আমরাও এসেছি। সুতরাং সাওয়াউন আলাইনা আজাজি'না আম সাবারনা মা লানা মিন মাহিস, আমাদের জন্য উভয় সমান। আমরা এখানে ধৈর্য ধারণ করি অথবা ধৈর্যচ্যুত হই, কোনো লাভ নেই। মা লানা মিন মাহিস, আমাদের কোনো নিষ্কৃতির কোনো পথ নেই, বাঁচার কোনো উপায় নেই। এইভাবে নেতারা সেদিন পাশ কেটে যাওয়ার চেষ্টা করবে। এ আয়াতে কারিমার তাফসিরে ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলছেন, তাফসির ইবনে কাসিরের ভিতরে উনি বলছেন ওয়া বারাজু এর অর্থ সম্পর্কে তিনি বলছেন যে এটা পরিষ্কার সমতল ভূমিতে একটা ভালো মন্দ সৎ আমলকারী ও পাপী সমস্ত মাখলুককে আল্লাহ পাক সেদিন একত্রিত করবেন। সেখানে দুর্বল লোকেরা, এই দুর্বল মানুষেরা তারা নেতৃস্থানীয় লোকদেরকে, যারা তাদেরকে আল্লাহর ইবাদত ও রাসূলের আনুগত্য হতে বিরত রাখত দুনিয়ার বুকে, যারা সবসময় তাদের পিছনে যাওয়ার জন্য লোকদেরকে বলতো, কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলের পথে চলার কথা বলতো না, এই ধরনের নেতাদেরকে দুনিয়ার মানুষেরা, সাধারণ মানুষেরা বলবে ইন্না কুন্না লাকুম তাবাআ, আমরা তোমাদের অনুগামী ছিলাম, তোমাদের পেছনে পেছনে গেছি, মিছিল করেছি, মিটিং করেছি, হ্যাঁ আমাদেরকে তোমরা যা হুকুম করতে আমরা তাই মেনে চলতাম, সুতরাং আমাদেরকে তোমরা অনেক আশা দুনিয়াতে দিয়েছিলে। তো ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই, আজ কি তাহলে আল্লাহর আযাব থেকে আমাদেরকে তোমরা বাঁচাতে পারবে, রক্ষা করতে পারবে? তাদের এই সব প্রশ্নের উত্তরে নেতারা, নেতা এবং তাদের সর্দারেরা বলবে লাউ হাদানা আল্লাহু লাহাদাইনাকুম, আমরা নিজেরাই তো গোমরা ছিলাম, পথভ্রষ্ট ছিলাম, কাজেই তোমাদেরকে আমরা পথ দেখাবো কেমনে? সাওয়াউন আলাইনা জাযানা আম সাবারনা মা লানা মিন মাহিস, বস্তুত আল্লাহর শাস্তির কথা আমাদের সবার উপর যা বাস্তবায়িত হয়েছে, আমরা সবাই শাস্তির যোগ্য হয়ে গেছি। অতএব এখন আমরা ধৈর্য ধারণ করি আর ধৈর্য হারিয়ে ফেলি, দুটাই একই কথা। শাস্তি হতে রক্ষা পাওয়ার সমস্ত উপায় এখন হতে হাতছাড়া হয়ে গেছে। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি বলি প্রকাশ্য ব্যাপার এই যে নেতা ও অনুসারীদের এই কথাবার্তা হবে জাহান্নামে যাওয়ার পর, অর্থাৎ জাহান্নামের ভেতরে। যেমন অন্যত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন সূরা মুমিন এর সাতচল্লিশ এবং আটচল্লিশ নম্বর আয়াতে, ওয়াইজ ইয়াতাহাজ্জুনা ফিন-নার ফায়াকুলু যুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবাআ। এই আয়াতে আল্লাহ পাক একবারে স্পষ্ট করেই বলেছেন যে জাহান্নামের ভেতরে নেতা এবং অনুসারীদের ভেতরে বিতর্ক হবে, তারা তো রীতিমতো ঝগড়া লাগিয়ে ফেলবে। তখন ওই একই কথা দুর্বলেরা বলবে যে আমরা তোমাদের অনুসারী ছিলাম, ফাহাল আনতুম মুগনুনা, আজকে কি তোমরা আমাদের কোনো উপকারে আসবে, জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে? আন্না নাসিবা মিন মিনান নার, এই জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে? ক্বালা আল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না ইন্না কুল্লুন ফিহা ইন্নাল্লাহা কাদ হাকামা বাইনাল ইবাদ। তখন তারা বলবে যে দেখো, তোমরা তো সবাই জাহান্নামে রয়েছে এবং আমরাও আছি, নিশ্চয়ই আল্লাহ কিন্তু তার বান্দাদের বিচার করে ফেলেছেন, অর্থাৎ এটাই আমাদের পরিণতি, এখান থেকে বাঁচার কোনো পথ আমাদের নাই। এক পর্যায়ে অনুসারীরা আরও কিছু কথা বলবে, যেমন সূরা আহজাবের ভিতরে আসছে সাতষট্টি একষট্টি নম্বর আয়াতে, ওখানে আল্লাহ পাক বলছেন যে রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআযাল্লুনা সাবিলা। অনুসারীরা বলবে হে আল্লাহ, আমরা তো আমাদের বড়রা, আমাদের নেতা যারা ছিল এবং নেতৃস্থানীয় যারা ছিল তাদেরকে আমরা ফলো করতাম, অনুসরণ করতাম। ফাআযাল্লুনা সাবিল, আর ওরাই তো আমাদেরকে পথভ্রষ্ট করে দিয়েছে। রব্বানা, হে আমাদের রব, আতিহিম যাইফাইনি মিনাল আযাব, এদেরকে দ্বিগুণ শাস্তি দাও আল্লাহ, এদেরকে ডবল শাস্তি দাও। ওয়াল ওয়াল আনহুম লা'নান কাবীরা, এবং তাদেরকে মহা অভিসম্পাত দাও। এইভাবে জাহান্নামে অনুসারীরা তাদের নেতাদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করবে। আর এক পর্যায়ে যারা শয়তানরূপী নেতা তারা জবাব দিবে, একটু যুক্তি তর্ক বা কড়া ভাষায় একটু কিছু বলার চেষ্টা করবে। এই মর্মে এর পরে আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ক্বালা আশ-শাইতানু লাম্মা কুযিয়াল আমর, সব ফয়সালা হয়ে যাওয়ার পরে শয়তান তখন বলবে ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হক, নিশ্চয়ই আল্লাহ যে ওয়াদা করেছিলেন সেটাই ছিল হক বা সত্য ওয়াদা। ওয়া ওয়া'আদতুকুম ফাখলাফতুকুম, আর আমি যে ওয়াদা দিয়েছিলাম তোমাদেরকে মঞ্চে দাঁড়িয়ে, হ্যাঁ এই করব সেই করব, তোমাদের এই ব্যবস্থা করব, ওইটা করব, এটা করব, কিন্তু আমি সেই ওয়াদা ভঙ্গ করলাম, হ্যাঁ সেটা আমার পক্ষে সম্ভব না। সেটা তখন সে পাশ কেটে যাবে এবং সেটা বলবে যে আমি ফাখলাফতুকুম, আমি এটা খেলাপ করলাম।
ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাআউতুকুম। শয়তান এখানে যুক্তি দিবে যে দেখো, আমি কিন্তু তোমাদেরকে কোনো দলিল প্রমাণ দিয়ে দাওয়াত দেই নাই, আহ্বান করে নাই, আমি তোমাদের মনের মধ্যে একটু ওয়াসওয়াসা দিয়েছি। ফাস্তাজাবতুম লি, আর তোমরা আমার সেইটাকে সাড়া দিয়েছ, আমার কথা মতো চলেছ, আমার কথা মতো দুনিয়ায় মানুষ হত্যা করেছ, মিছিল মিটিং যা কিছু করতে বলা হয় সবই করেছো। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, সুতরাং তুমি আজকে আমাকে ভৎসনা করো না, আমাকে দোষারোপ করো না। হ্যাঁ, তোমরা নিজের পায়ে নিজেই করাঘাত করেছো। ওয়ামা আনতুম মা আনা বিমুসরিখিকুম ওয়ামা আনতুম বিমুসরিখিয়া, বলছে তোমাদেরকে রক্ষা করব কি, তোমাদেরকে উদ্ধার করা তো দূরের কথা, আমি তো নিজেকেই উদ্ধার করতে পারছি না বা পারবো না। হ্যাঁ, ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবল, আর তোমরা যে শিরক করতে, আল্লাহর ইবাদত না করে আমার পিছনে ছুটতে দৌড়াইতে, আজকে আমি সেটাকে অস্বীকার করছি, ডিনাই করছি, আর আমি তোমাদেরকে আমার পিছনে আসতেও বলি নাই। এভাবে সে অস্বীকার করবে। ইন্না যালিমিনা লাহুম আযাবুন আলীম, নিশ্চয়ই জালেমদের রয়েছে, জালেমদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি, মর্মন্তুদ শাস্তি। বন্ধুগণ, আমরা এই দুটি আয়াতে কারিমায় জাহান্নামের একটা ভাষাচিত্র পরিষ্কার দেখতে পেলাম। সে কি করুণ ভয়ানক পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।